আতঙ্ক হয়ে থাকা। আজকে দেখেন, আমি অনেক, আমি আইয়া কয়েক একবারে কয়েক মোবাইল যাইতেছে, আমি আর কিছু না, আল্লাহ আল্লাহ করে সবাই দোয়া করি, দোয়া তিনি আল্লাহ ভালো করে আল্লাহ। আল্লাহ, আমি আর কিছু করতেছি না। আমার অনেক প্রত্যাশা, আমি অনেক কষ্ট করে কই আল্লাহ, আল্লাহ চাই, আজকে আমি থাকবো না, একেবারে কেমন হোক আমি যামুই যামু, আমি যামুই যামু। আমি এই অনেক কষ্ট করে না আমি আইছি। আল্লাহ, এই যেমন আল্লাহ বাসায় রাখে। আমি কিন্তু এই দেশে এই শেখ হাসিনার কেউ আমি শুনতাম পারি না। আজকে আমার সামনে দা কত মানুষ কত কিছু কথা কথা কয়, আমি তো দেখ এত বেশি কথা কইস না, আল্লাহর নাম বল, আল্লাহর নাম বল, আল্লাহর নাম বল, বিরতা করে তোকে আমি আল্লাহর নাম বল। আর আমরা চাই, আমরা এই দেশে শান্তি চাই, আমরা শান্তি বসবাস করতে পারলাম না। জামাত শান্তি দিন লাগছে আজকে। আজকে যদি তাড়াতাড়ি করে নির্বাচনটা দিয়ে রাখতো, আজকে আমাকে কত ভালো হইতো। আমরা এই কষ্ট দেখা যাচ্ছে যে শান্তিভাবে এই দিয়ে দিয়ে যাইতাম, বিদেশে যাইতাম, একদম কোনো ভালো মতন হাসিনা থাকতো, দোসরের চিকিৎসা ছিল না, আর কখনো এই যাইতে পারে না। বিদেশে চিকিৎসা করতো, ডাক্তার দেখতাম, আল্লাহ কি করতো। আমরা চাই, আমরা চাই, এই কখনো সময় আছে, আমাদের নির্বাচনটা তোমরা দিয়া লাও, দিয়া লাও, ভালো হয়ে থাকবা। দেখো, জামাত হ্যান্সিবি খুব সাবধানে হবা। হ্যান্সিবি আমরা গায়ে বসে মিল্লা গেছে গা। আমরা আর কি চাই না, আমরা অনেক জামাত তারা থাকুক, আমগুলো থাকুক, জামাত তারা কিছু করুক না, জামাত তারা যা পায় পাস করলে আমি ক্ষমতা চালাম। কিন্তু আওয়ামী লীগ সরকার এই যে চাইছে, মানে জামাত তারা আওয়ামী লীগের ভোট আমরা সব দিব। আমি দেখিয়া, তখন ভোট আমাকে লাগতো না, তখন আওয়ামী লীগের দোষের ভোট লাগতো না। তারা দিদি এই পাল্লা মার্কা, নিক্কি মার্কা, যে আমরা নিক্কি দরকার নাই, আমাকে পাল্লা লাগতো না। খালি আমগো এক ধানের শীষে ভোট দিয়ে দেন, ধানের শীষে জয় হবে, জয় হবে, জয় হবে ইনশাল্লাহ, কোনো কথা নাই, ধানের শীষে জয় হবে। আপনারা সারা বাংলাদেশের মানুষ, আপনারা আতঙ্ক হইয়া ধানের শীষকে পাস করাই দেন, আপনাদের কাছে আর কোনোই নাই। আপনারা এই ধানের শীষকে পাস করাইবেন। আমরা চাই এই প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ, আল্লাহ, সুস্থ আল্লাহ, সুস্থ কামনা করুন। আর যদি হায়াত না দেয় আল্লাহ, আল্লাহ, তো বলার দিকে কষ্ট।
আল্লাহ, আল্লাহ, আমি অনেক কষ্ট। আল্লাহ, আমি চাই আল্লাহ, তুমি সুস্থ কামনা করে দাও, দেখে দাও, চেষ্টা হইতে বইয়ে দেখতে আল্লাহ, আমি শান্তি পাইতাম, আমি শান্তি পাইতাম। এই চেষ্টা হইতে বইয়ে দেখতে আল্লাহ, আজকে আজকে এই মাইকেল মধ্যে কেমনে এই করলো, এই ডাক্তার করে না আল্লাহ, এই বিষাক্ত সুই পড়ছে, এই বিষাক্ত খাবার খাওয়াইছে, এইগুলি খাওয়া নারায়ণ করে যাচ্ছে, এগুলি সহজে কি যায়? ডাক্তারের কেউ ধরে আজকে এই বিষাক্ত জিনিস খাওয়ানোর পড়ছে, এই অবস্থা খারাপ। আর নাইলে এতই লাগে না। ভালো মানুষ, ভালো মানুষ আল্লাহ জিয়া অনেক ভালো মানুষ, চিন্তা ভাবনা করে আজকে বহুত কষ্ট। আমি মূর্খ মানুষ, আমার দেখেন এই অনেক মূর্খ মানুষ দেখছি মানুষের অনেক মানুষের করছে, আর অনেক মানুষের করছে, শুধু খারাপ কথা দেয় নাই, খালেদা জিয়া খারাপ করে নাই, জিয়াউর রহমানে খারাপ করে নাই। জিয়াউর রহমানে বহুত কিছু করছে, খাল কাটা, রাস্তাঘাট, হ্যান্দা হ্যান্দা, মেডিকেল, এইটা হাইটা, বহুত কিছু করছে। এই যে এই বিমানবন্দরটা করছে, বিমানবন্দরটা করছে, এই নামটা কাইটটা দিয়া গিয়া শাহজালাল করছে, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা শাহজালাল করছে। কেন বাপেরই বাপেরই এটা জিয়াউর রহমানের আদর্শ তৈরি করছে। আল্লাহ খাবার আগে আমরা করছি, হ্যাঁ, বঙ্গবন্ধু মাছ করছে, আমরা কাইটা দিছি, এই খাবার থাকবা। আমরা চাই সব একটা মিল্লা দিল্লা সংসার। 5 বছর না হয় 10 বছর থাক, 10 বছর থাক, 10 বছর থাক। খালি কয় বিএনপি কিছুই নাই, বিএনপি কিছু নাই, বিএনপি দেহি কিছু না আছে, বিএনপির কয়টা আর আওয়ামী লীগের কয়টা। আমার নাম লুৎফুর রহমান, আমার নাম লুৎফুর রহমান, 75 নং ওয়ার্ড, খিলগাঁও থানা।
আপনি কেন এসেছেন চাচা এখানে?
আমি এখানে আইছি, ইউটিউবে দেখবার আইছিলাম, তো ইউটিউবে দেখে একটু দোয়া খারাপ করে দেই। আল্লাহ, আমি দোয়া করে গেছি। আল্লাহ, আমিন।
নেত্রীকে
আল্লাহ, তুমি মাহবুব, আমি বিএনপিকে ভালোবাসি। আল্লাহ তুমি, আল্লাহ তুমি
মাইক্রোফোনগুলো একটু নামান।
কামনা করুক আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ মাফ করো আল্লাহ, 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 এই গর্জনের উসিলা আল্লাহ তুমি ভালো করে দিও আল্লাহ। আল্লাহ, আল্লাহ তারা কেউ নাই মাহবুব, তুমি আল্লাহ শান্তি সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ, কালকে গিয়ে আসলে বাড়ি গিয়া একটা গান দিলাম পাইলাম, দোয়া করলাম, কান্নাকাটিও করলাম। আল্লাহ, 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 আমি চাই আল্লাহ, আল্লাহ গর্জনের দোয়ায় আল্লাহ তুমি ভালো করে দিও, সারা বাংলাদেশের স্টেট দোয়ায় আল্লাহ তুমি ভালো করে দিও আল্লাহ, দেখতে যাই চেষ্টা মেরে বয়ে যাবে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তুমি আল্লাহ, আল্লাহ শান্তি রাখো আল্লাহ, আল্লাহ তুমি ভালো করে দাও, শরীর সুস্থ কামনা করুক আল্লাহ। আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান।
রাব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন।
ঠিক আছে, ধন্যবাদ।